রুশান ভাইয়া, তোমার কয়টা গার্লফ্রেন্ড আছে বলো তো?
আরিশার কথায় লজ্জায় পড়ে যায় রুশান। তার যে গার্লফ্রেন্ড নেই, পিওর সিঙ্গেল। রুশান আরিশাকে ধমক দিয়ে বলল।
এগুলো কি ধরনের কথা আরিশা? আমি না তোর বড় ভাই হই? বড় ভাই কেউ এইসব প্রশ্ন করে?
আরিশা মুখ বাঁকিয়ে বলল।
ওরে আমার বড় ভাই রে, বড় ভাই যখন তখন অবশ্যই গার্লফ্রেন্ড থাকার কথা, তাই না? এখনকার যুগে ছেলেদের দুই তিনটা করে গার্লফ্রেন্ড, আর তোমার নেই? আহারে বেচারা।
নেই তো কি হয়েছে? গার্লফ্রেন্ড যে থাকতেই হবে কোনো কথা আছে? কাউকে মনে ধরেনি তাই বানায়নি।
ইলমা দুই ভাই বোনের কথা শুনে ফিক করে হেসে দেয়। ইলমা আরিশা আবারও তাদের গল্পে ব্যস্ত হয়ে পড়ে। রুশান ইলমার দিকে তাকিয়ে মাথা চুলকে হাসে। মেয়েটা হাসলে ভীষণ কিউট লাগে দেখতে। অর্ষা দূর থেকে ওদের দেখে বেশ খুশি হয়। এই দিনটার জন্যই অপেক্ষা করছিল ওরা। যাক, অবশেষে সেই দিনটা আসলো। তাহলে ওরা দুজন এক হলো। অর্ষা আনমনে বলে ওঠে।
ইস, ভালোবাসা কি সুন্দর! অন্যের ভালোবাসা দেখতেও সুন্দর লাগে। পৃথিবীর সকল ভালোবাসা পূর্ণতা পাক।
ইরহাম অর্ষার কথা শুনে ফেলে। ইরহাম কোনো রিয়্যাক্ট করে না, শুধু আড়ালে হাসে, নিজের মতো ফোন চাপতে থাকে। অর্ষা কথাটা বলার পরেই মুখ হাত দিয়ে মনে মনে বলল।
বর্ষা, তুই সবসময় অসভ্য পুরুষ মানুষের সামনে সব উল্টাপাল্টা কথা বলে ফেলিস। তোর বুদ্ধি কবে হবে?
ইয়া দূর থেকে দাঁড়িয়ে অর্ষা এবং ইরহামকে দেখছে। কি সুন্দর ছবি তুলে দিল কিছুক্ষণ আগে ইরহাম অর্ষাকে। এগুলো দেখে ইয়াদের চোখের কোণে পানি জমা হয়। নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে, তবুও চোখ ভিজে আসে। ইরহাম অর্ষা বসে বসে বোরিং হচ্ছে, হাতে চুড়িগুলো দেখছে। অর্ষা হাত নাড়ানোর ফলে চুড়িগুলো বাজছিল। ইরহাম মনোযোগ দিয়ে তার চুড়ির শব্দগুলো শুনছিল। মাঝি নৌকা নিয়ে ঘাটে আসতেই অর্ষা, ইরহাম সহ বাকি সবাই নেমে পড়ে। ইরহাম অর্ষার দিকে তাকিয়ে বলল, আবার সব সুখ তোমায় ঘিরে হোক সুখ পাখি, তোমার ওই মায়াবী চোখ আমাকে মাতাল করেছে বার বার বারংবার। নদীর তীর থেকে রাস্তায় আসতে গিয়ে কাটায় বেঁধে পা কাটে, মুচড়েও গিয়েছে অর্ষার। রুশান দ্রুত এগিয়ে আসে। রুশান অর্ষার কাছে এসে ওর পা দেখতে দেখতে বলল।
তুই কি মানুষ হবি না কখনো? এইভাবে কেউ না দেখে শুনে হাঁটে? বেয়াদব মাইয়া।
অর্ষা পা চেপে ধরে বসে আছে, ভীষণ ব্যথা করছে, ফুলে গিয়েছে, সাথে কাটা জায়গা থেকে রক্ত বেরোচ্ছে। ইরহাম টাকা মিটিয়ে এসে দেখে এই অবস্থায় দ্রুত অর্ষার কাছে আসে। রুশান অর্ষাকে কোলে তুলতে গিয়েও তুলল না, কারণ সে জানে যে তার বোনের জীবনে একজন আছে যে তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে, হোক সেটা দায়িত্ব থেকে। ইরহাম এসে অর্ষার পা দেখে বলে উঠল।
ইডিয়েট একটা, দেখে শুনে চলতে পারো না?
তুমি ভাবিমণিকে বকছো কেন? ভাবিমণি তো আর দেখে করেনি, তাই না?
ইরহাম কোলে তুলে নেয় অর্ষাকে। অর্ষা হকচকে উঠে গলা জড়িয়ে ধরে ইরহামের। মুহিব নাইম তো সিটি বাজাতে শুরু করল। ইরহামের এত কাছাকাছি আসতে অর্ষার বুকের ভিতরে মনে হয় কেউ ড্রাম বাজাচ্ছে এরকম মনে হচ্ছে। অর্ষা সেগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে বলল,
কোলে তুললেন কেন আপনি আমায়? আমি তো হেঁটেই যেতে পারতাম।
চুপ করো তুমি, কত যে যেতে পারবে তা আমার খুব ভালো করে জানা আছে।
হ্যাঁ, ভালো হয়েছে, আমি হাঁটতে পারতাম।
ইয়া তাকিয়ে রয় এক দৃষ্টিতে অর্ষার দিকে। তার অধিকার নেই কোনো অর্ষার কাছে যাওয়ার সাহায্য করার। অর্ষা ছটফটানি দেখেও তাকে সব সময় চুপ থাকতে হবে। ড্রয়িং রুমের সোফায় মাথা নিচু করে বসে আছে অর্ষা। ইরহাম তার পায়ে ঔষধ লাগিয়ে দিচ্ছে। তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে বাড়ির সকলে। সবাই বলে যাচ্ছে, কেন ঠিকমতো দেখে শুনে চলতে পারিস না? বকাবকি করে যাচ্ছে সবাই। অর্ষা অসহায় দৃষ্টিতে তাকিয়েছে সবার দিকে।
এই যে, তোর কাণ্ডজ্ঞান হবে না? হ্যাঁ, এক জায়গায় গিয়েছিস, সেখানেও একটা কাণ্ড ঘটিয়ে এসেছিস।
আম্মু প্লিজ, আপনি ওকে বকা দেবেন না, যা হবার তা তো হয়ে গেছে। ইরিনা আর কিছু বলল না। একটু আগেই সবাই বাড়ি ফিরেছে, আর অর্ষাকে কোলে তুলে ইরহাম ঢুকতেই সবাই অর্ষাকে চেপে ধরেছে, আর ইরিনা বেগম তো তাকে একাধারে বকেই যাচ্ছে।
বাবা, তুমি এই মেয়ের পক্ষ নেবে না। এত ফাইজলামি করে কেউ? দুই মিনিট শান্ত হয়ে বসতে পারে না এই মেয়ে।
ইরহাম মৃদু হেসে বলল, সমস্যা নেই আম্মু, আপনার মেয়েকে আমি সোজা বানিয়ে ফেলব, দেখবেন মোটেও আর দুষ্টুমি করবে না। সবার সাথে কিছু কথা বলে ইরহাম অর্ষাকে কোলে তুলে উপরে নিয়ে যেতে থাকে। অর্ষা রাগী চোখে তাকায়। আসিফ আহমেদের দৃশ্যটা দেখে চোখ জোড়ায়। না, সে নিজের মেয়ের জন্য একেবারে উপযুক্ত ছেলে খুঁজেছে। সারা জীবন আগলে রাখবে তার মেয়েকে।
কি করছেনটা কি? ছাড়ুন, সবাই দেখছে, আমি একা যেতে পারবো।
দেখে যেত কি হয়েছে? আমি কি কোনো অন্যায় করেছি নাকি? আশ্চর্য!
আমার লজ্জা লাগছে, প্লিজ নামিয়ে দিন। বাবা, ছোট চাচু সবাই এখানে আছে।
ইরহাম অবাক হওয়ার ভান করে বলল, তোমার লজ্জাও লাগে নাকি? আল্লাহ, আমি তো জানতাম না। অর্ষা রেগে ইরহামের বুকে কিল থাপ্পড় বসালো। অর্ষাকে থামাতে হাতের বাঁধন হালকা করতে অর্ষা ভয় পেয়ে গলা জড়িয়ে ধরে বলল,
কি করছেন কি আপনি? আমার কোমর ভাঙার ধান্দায় আছেন তাই না? প্লিজ আমার ফেলে দিন না, কোমর ভাঙবেন না। আমার নাতি নাতনি ভাঙা কোমরওয়ালা দাদি বলে ডাকবে তাহলে।
ইরহাম বিরক্ত হয়ে বলল, তোমার ভাঙা টেপ রেকর্ডার থামাও তুমি, ফালতু বকবক করেই যাচ্ছ। অর্ষা ইরহামের কথায় রেগে গেলেও কিচ্ছু বলল না। ইরহাম অর্ষাকে রুমে এনে বিছানায় বসিয়ে দেয়। অর্ষা ততটা ভারী না হওয়ায় ইরহামের বেশি কষ্ট হয়নি। অর্ষা ভনিতা না করেই বলল,
বের হন রুম থেকে।
অর্ষার কথায় ইরহামের ভ্রু কুঁচকে যায়। বুঝতে না পেরে বলে, হোয়াট? অর্ষা বিরক্ত হয়ে বলল,
সোজা কথা বোঝেন না, বের হন রুম থেকে।
বের কেন হবো আমি রুম থেকে, আগে তাই বলো।
আমি শাড়ি চেঞ্জ করব, আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি? বের হবেন রুম থেকে।
ইরহাম বাঁকা হাসে অর্ষার দিকে তাকিয়ে অর্ষার দিকে কিছুটা ঝুঁকে বলল, তুমি কিন্তু চাইলে আমার সামনে চেঞ্জ করতে পারো, আমি কিচ্ছু মনে করব না। অর্ষা রসগোল্লার মতো চোখ বড় বড় করে তাকায় ইরহামের দিকে। ইরহাম এই কথা বলেছে? অর্ষা ভাবে ইরহামের মাথা গিয়েছে। সে রাগে ফুসফুস করতে করতে বলল,
বের হন রুম থেকে, অসভ্য পুরুষ মানুষ, মুখে কিচ্ছু আটকায় না, অন্য মেয়েকে ভালোবাসে, আমায় এসব বলছে, ফালতু লোক।
ইরহাম বেরিয়ে আসে। ইরহাম জানে না সে অর্ষাকে এখনো ভালোবাসে কিনা, কারণ ভালোবাসা হুট করে হয় না, হুট করে হয় ভালো লাগা, তারপর ধীরে ধীরে তা ভালোবাসায় পরিণত হয়। আর সে যদি অর্ষাকে ভালোবেসে ফেলে তাহলে কি অর্ষা তাকে সামলাতে পারবে? তার ভালোবাসা সবার মতো না। ইরহাম অর্ষার চোখ দেখে প্রেমে পড়েছিল, ভালো লেগেছিল ওই চোখ বারবার দেখার জন্য, ছটফট করছিল। সেদিন চোখে কাজল দিয়েছিল, কপালে টিপ, হাতে চুড়ি, সব মিলিয়ে ইরহামের মনের প্রেয়সী। অর্ষা কাবার্ড থেকে কোনো মতো একটা কমলা রঙের থ্রি পিস বের করে পরে নিল। চুলগুলো হাত খোপা করে দরজা খুলল। দরজা খুলে ইরহামকে না দেখে ধীরে ধীরে সিঁড়ির দিকে এগিয়ে যায়। সিঁড়ির কাছাকাছি আসার সময় পা পিছলে পড়ে যেতে নেয়। ইরহাম কোথা থেকে সে কোমর জড়িয়ে ধরে বাঁচিয়ে নেয়। অর্ষা চোখ মুখ খিচে বন্ধ করে আছে। কোমরে শীতল হাতের স্পর্শ পেতেই চোখ খুলে ইরহামের রাগী মুখটা দেখতে কিছুটা ভয় পায়, তবুও নিজেকে স্বাভাবিক দেখায়। ইরহাম অর্ষাকে কিচ্ছু বলে না, কোলে তুলে রুমের মধ্যে নিয়ে বিছানায় বসিয়ে দরজা আটকে দেয়। সমস্যা কি তোমার? হ্যাঁ, একা একা কেন বাইরে গিয়েছিলে? আমি যদি সময় মতো না আসতাম কি হতো ভাবতে পারছো? অর্ষা মাথা নিচু করে বসে আছে। আসলেই তো পড়ে গেলে তার কোমর ভেঙে যেত। সবাই তখন তাকে ভাঙা কোমর অর্ষা বলে ডাকত। অর্ষার উত্তর না দেওয়ায় রাগ তরতর করে বেড়ে যায়। ইরহাম অর্ষার কাছে এসে ওর বাহু চেপে ধরে বলল, উত্তর দিচ্ছ না কেন? হ্যাঁ, স্টুপিড একটা। অর্ষার নিজেরও এবার ইরহামের ব্যবহারে বিরক্ত লাগে। নিজেকে ইরহামের কাছ থেকে ছাড়িয়ে বলল,
ঠিক করেছি গিয়েছি আমি, তাতে আপনার কি? পারলে আমার কোমর ভাঙতো, আপনার না।
ইরহাম অর্ষার দিকে তাকালে দুজনে চোখাচোখি হয়। অর্ষা চোখ সরিয়ে নেয়। লোকটা এমন কেন করছে বুঝতে পারছে না। পাগল টাগল হলো নাকি? ইরহাম একটা টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে দেখে অর্ষা ঘুমিয়ে পড়েছে। ইরহাম সোফায় মধ্যে বসে পড়ে। অর্ষার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এবং বলে, যখন আমি বুঝতে পারবো আমি তোমায় সম্পূর্ণভাবে ভালোবাসি, তখন আমার ভালোবাসা প্রকাশ করব। তার আগে নয় সুখ পাখি। ততদিন না হয় আমাদের মাঝে ঝগড়াটাই থাক। অর্ষার ঘুম ভাঙল নয়টার দিকে। ঘড়ির দিকে তাকিয়ে টাইম দেখে অর্ষা অবাক হয়ে যায়। কেউ তাকে ডাকারও প্রয়োজন মনে করল না। আশেপাশে তাকিয়ে ইরহামের উপস্থিতি বোঝার চেষ্টা করল। ইরহাম রুমে নেই। অর্ষা ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে বের হয়ে যায়। ওড়না পেঁচিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে রুম থেকে বের হলো। সিঁড়ির কাছে আসতেই আহিনকে দেখল অর্ষা। আহিন অর্ষার কাছে এসে বলল,
কিরে মা, তুই এই অসুস্থ নিয়ে বের হয়েছিস কেন? কাউকে ডাকতে পারতি।
কাকে ডাকবো? চাচু কেউ তো নেই আশেপাশে, আর রুমেও একা একা ভালো লাগছিল না।
আচ্ছা আয়, আমি নিচে নামতে সাহায্য করছি।
আহিন আহমেদ অর্ষাকে ধরে নিচে নামায়। অর্ষা নিচে আসতেই সবাই বসে লুডো খেলছে। রুশান, আরিশা, ইলমা আর ইয়াদ। অর্ষা বেশ খুশি হলো ইয়াদ ইলমার না যাওয়ায়। ইরহাম পাশে বসে ফোন ঘাঁটছে। অর্ষা ইরহামকে দেখে মুখ বাঁকায়। সারাদিন ফোন নিয়ে কী যে করে ভেবে পায় না। আহিন অর্ষাকে ইরহামের পাশে বসিয়ে দিয়ে চলে যায়। ড্রয়িং রুমে এখন ছোটদের মেলা বসেছে। বড়রা খেয়ে অলরেডি রুমে চলে গেছে। ইরিনা বেগম এসে বলল,
খেতে আয় সবাই, এখন রাখ এগুলো, অনেক খেলেছিস।
ইরিনা বেগমের কথায় রুশান বলল,
বড় আম্মু, আর একটু খেলি না প্লিজ।
এখন না উঠলে কিন্তু খেতে দেব না।
সবাই দৌড়ে খাবার টেবিলে যায়। ইয়াদ অর্ষার দিকে তাকিয়ে হাসে। সে নিজেকে স্বাভাবিক রাখবে এখন থেকে। আরিশা ইয়াদের পাশে বসে। অর্ষা রুশানকে ডাকতে যাবে তার আগেই ইরহাম ওকে দাঁড় করিয়ে ধরে নিয়ে যেতে লাগে। সবাই টেবিলে খেতে বসেছে। ইরিনা আর মৌ ইরহাম, ইয়াদ আর ইলমাকে যত্ন করে খাওয়াচ্ছে। ইরিনা বেগম জোর করে ইয়াদ ইলমাকে রেখে দিয়েছে। ইরহামও চলে যেতে চেয়েছিল, কিন্তু ইরিনা যেতে দেয়নি। অর্ষা মুখ বাঁকিয়ে মনে মনে বলল,
ইস, ঠং দেখে বাঁচছি না বাবা, জামাই জামাই করে পাগল বানিয়ে দিচ্ছে। আমাকে খাওয়াবে ভালো ভালো তা না, এই অসভ্য পুরুষ মানুষকে জামাই আদর দিচ্ছে। এটা আমার মা নাকি বজ্জাত ব্যাটার মা?
ইরামের কেঁদে কেঁদে জান শেষ। কালকে থেকে ইরিনা আর মৌ ইচ্ছে মতো খাইয়ে যাচ্ছে তাকে। এত খাবার ইরহাম কখনোই খায় না। নিজের হেলথের ব্যাপারে খুবই সচেতন ইরহাম। একদিনে খেয়ে সে মনে হয় দশ কেজি বেড়ে গেছে, তবু হাসি মুখে খাচ্ছে। আম্মু প্লিজ আর দেবেন না, অনেক হয়েছে, আর দিলে খেতে পারবো না, সব কিছু নষ্ট হয়ে যাবে তো।
না না বাবা, বাহানা দিলে চলবে না তো, খেতেই হবে তোমাকে সব।
ইরহাম অসহায় দৃষ্টিতে বলল, আম্মু সত্যি আর পারবো না, দেবেন না প্লিজ। ইরিনা আর দেয় না। মৌ রহমান ইলমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে সযত্নে। ইলমা অবাক হয়ে এবারই সবাইকে দেখছে, এত ভালো কেন এরা? আরিশা খাচ্ছে আর ইয়াদকে জ্বালাচ্ছে। ইয়াদ বিরক্ত হলেও কিচ্ছু বলে না। অর্ষা নিজের মতো খেয়ে চলেছে। ইরহামকে নিয়ে তো আদিক্ষেতা তার মোটেও পছন্দ হচ্ছে না। আগে সবাই তাকে নিয়ে মেতে থাকত, আর এখন এই বজ্জাত ব্যাটারে। বিরক্তির সপ্তম পর্যায়ে চলে যাচ্ছে। তার মা এসব করেছে, আর কাকে কি বলবে সে? অর্ষার খাওয়া শেষ, উঠতেও পারছে না। রুশানকে বলল।
রুশাইনা, আমাকে নিয়ে একটু ড্রয়িং রুমে চল।
রুশান ভেঙচি কেটে বলল।
জীবনে জ্বালাইছিস না, এখন তার প্রতিশোধ নেব আমি। তোর বরকে বল নিয়ে যেতে পারবো না আমি।
রুশানের কথায় অর্ষা কটমট দৃষ্টিতে ওর দিকে তাকালো। রুশান তা দেখে মুখ বাঁকালো। অর্ষা উষাকে বলল।
উষা, আমাকে একটু ড্রয়িং রুমে নিয়ে চল।
উষারও খাওয়া শেষ। ও অর্ষাকে নিয়ে হাত ধুয়ে নিজেও ধুয়ে ড্রয়িং রুমে এসে বসে। আরিশা আর ইলমাও কিছুক্ষণ পর এসে ওদের পাশে বসে। চারজন মিলে গল্প করা শুরু করে দিয়েছে। ছেলেদের খাওয়া শেষ, সবাই এসে ড্রয়িং রুমে বসে পড়ে। ইরহামের অবস্থা এখন কাহিল। বেচারাকে ইরিনার মৌ মিলে খাইয়ে খাইয়ে শেষ করে ফেলেছে। ইয়াদ বসে বসে ফোন টিপছে। অর্ষাকে মাথা থেকে বের করতে চাইছে, চাইলেও সম্ভব না, কিন্তু চেষ্টা তো করে দেখতেই পারে। ইয়াদ ফোনে তাও অর্ষার ছবি ঘাঁটছিল, কিন্তু কিছুক্ষণ দেখে ফোনে অর্ষার যত ছবি ছিল সব কিছু ডিলিট করে দিল। এরপর অর্ষার দিকে তাকিয়ে মৃদু হেসে মনে মনে বলল।
আমি না হয় তোমায় ডুবে ডুবে ভালোবেসে গেলাম, তোমার জন্য আমার মনের ভালোবাসার রং মিছিলগুলো না হয় ধামাচাপা পড়ে থাক। তুমি সুখে থাকো, তোমার সুখেই আমার সুখ অর্ষা।
ইরহাম এসে সিঙ্গেল সোফায় বসে পড়ল। রুশান নাইম কিছু নিয়ে কথা বলছে। মুহিব অর্ণার সাথে ফোনে কথা বলছে। রুহান ঘুমাতে চলে গিয়েছে। মৌ ইরিনা যাওয়ার সময় ঘুমোতে যাওয়ার জন্য তাড়া দিয়ে গেছে, কিন্তু এরা কি শোনার মতো মানুষ? রুশান বলে ওঠে।
সবাই ছাদে যাই, মাত্র দশটা বাজে, এখন কেউই ঘুমায় না। তার থেকে বরং আমরা গিয়ে ছাদে একটু আড্ডা দিই।
অর্ষার খুশি তখন লাফাতে ইচ্ছা করছে, কিন্তু পায়ে ব্যথার কারণে পারবে না। অর্ষার অনেক দিনের ইচ্ছে ছিল রাতে বন্ধুরা মিলে আড্ডা দেবে। অবশেষে তার ইচ্ছেটা পূরণ হচ্ছে। অর্ষা খুশির ঠেলায় দিক বিদিক হারিয়ে ফেলে বলল,
রুশান্না রে, তোরে যে কি করতে মন যাচ্ছে রে, মনে হচ্ছে তোরে জড়াই ধরে একখান চুম্মা দিই।
অর্ষার কথা শুনে উপস্থিত সবাই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে অর্ষার দিকে। সবাই অদ্ভুতভাবে তাকাতে দেখে অর্ষার মাথায় এসে সে কি বলেছে। নিজের প্রতি ভীষণ বিরক্ত হয়, লজ্জায় কারোর দিকে তাকাতেও পারছে না। জামাইয়ের সামনে ভাইকে চুমু দেওয়ার কথা বলে ফেলেছে। ছি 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 ছি। রুশান কপাল চাপড়াচ্ছে। আগেই বোঝা উচিত ছিল এই মেয়ে সবার সামনে ভুলভাল না বকলে এর শান্তি হয় না। ইরহাম নিজের মতো ফোন চেপে যাচ্ছে, মনে হচ্ছে কিছু শোনেনি। অর্ষা স্বাভাবিক কোনো কথা বলেছে। ইয়াদ অর্ষার কথা শুনে হেসে ফেলেছে। মেয়েটা তো দুষ্টু, অর্ষার এই স্বভাবের জন্যই প্রেমে পড়তে বাধ্য হয়েছে ইয়াদ। রুশান নাক ছিটকে বলল,
ছি ছি অর্ষা, তুই জামাই থাকতে ছোট ভাইরে চুমাইতে চাস? তোর জামাইরে চুমো দে, একশোটা দে, আমাকে সমস্যা নাই বোন।
রুশানের কথা শুনে অর্ষার কাশি শুরু হয়ে গেছে। এই ছেলের কি কোনো বুদ্ধি টুদ্ধি হবে না? ইরহাম স্যারের সামনে এমন বেহায়াপনা কথা বলতে কি লজ্জা করল না? অর্ষা রাগী দৃষ্টিতে তাকালো রুশানের দিকে। অর্ষা রুশানকে হাতে পেলেই কাঁচা চিপিয়ে খাবে। ইলমা আরিশা হেসেই যাচ্ছে। ইরহাম ফোন পকেটে পড়ে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা আড্ডা দেবে বললে না? চলো ছাদে চলো সবাই, এই টপিক এখানেই অফ। রুশান দৌড়ে নিজের ঘরে চলে গেল। সবাই উপরে উঠতে লাগলো। সবাই চলে গিয়েছে বলতে গেলে। ইরহাম এসে অর্ষাকে কোলে তুলে নিল। অর্ষা কলার খামচে ধরল। অর্ষা ইরহামের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। ইরহাম সোজা হাঁটতে হাঁটতে বলল,